চারিদিকে এখন একটাই শব্দ, ডিম ও রাজনীতি। ডিম কি পচা না ভালো সেটি অবশ্য জানার সুযোগ নেই, তবে এই ডিম নিক্ষেপের এক ন্যাক্কারজনক রাজনীতির জন্ম দিয়েছে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জামাতের ডক্টর আব্দুল্লাহ তাহের, এনসিপির নেতা সদস্য সচিব আক্তার হোসেন এবং আরও একজন এনসিপি কেন্দ্রীয় নেতা ডক্টর তাসনিম জারা। কিন্তু দুঃখজনক হলো সত্য যে জন এফ কেনেডি বিমানবন্দর থেকে বেরোনোর সময় প্রধান উপদেষ্টা গিয়েছেন একদিকে, ওনাদেরকে নিয়ে আর একদিকে। বাংলাদেশ থেকে যেভাবে তারা গিয়েছেন একেবারেই একসঙ্গে করে, একেবারেই হাসি মুখে গিয়েছেন, কিন্তু তারা জন এফ কেনেডি বিমানবন্দরে নেমে প্রধান উপদেষ্টা ভিআইপি গ্যালারি দিয়ে তিনি চলে যেতে পেরেছেন, চলে গেছেন, স্বাভাবিকই একটি দেশ সরকার প্রধান, কিন্তু ওনারা যেতে পারেননি। ওনাদেরকে পার হতে হয়েছে, যেতে হয়েছে সাধারণ মানুষের সঙ্গে। যাই হোক, যে গেট দিয়ে যাক, যুক্তরাষ্ট্রের এই জন এফ কেনেডি বিমানবন্দরে এর আগেও আমরা দেখেছি, এটা প্রথম না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক মানে সরকার প্রধান গেলে বা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা গেলে সেখানে এরকম বিশেষ করে আওয়ামী লীগ এবং বিএনপি তারা নানান রকম বিক্ষোভ, ক্ষোভ বিক্ষোভ করে, কিন্তু সেই মাত্রাটা আওয়ামী লীগ ছাড়িয়ে গিয়েছে। তারা এর আগে কিন্তু তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেবের উপরেও কিন্তু এ ধরনের তারা হামলা চালিয়েছে। হামলা কথাটাই বলবো, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটি খুবই ন্যাক্কারজনক। যেসব ভাষা, স্ল্যাং ভাষা ইউজ করা হয়েছে, যেগুলো আমি উচ্চারণ করতে পারবো না, আপনিও পারবেন না, শুনতেও তো গা রেডি বিব্রত বোধ করে, বলে কিভাবে? আমার কথা হলো যে এখান থেকে আওয়ামী লীগ কি অর্জন করলো?
এখানে হা হা রি রি অনেকে অনেকেই বলছে যে হ্যাঁ একটা দেখিয়ে দিয়েছে, ডিম নিক্ষেপ করেছে, পারলে কাপড় খুলে নিত, ভালো কথা। আরে ভাই, আমরা তো এই নোংরা দূষিত রাজনীতি দেখতে চাই না। আওয়ামী লীগের প্রতি বাংলাদেশের মানুষের এই গত এক বছরে যেটুকু সিম্প্যাথি আস্তে আস্তে বাড়তেছিল এই সরকারের, অন্তর্বর্তী সরকারের নানা রকম ফেলিওরের কারণে, বা যারা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র দেখতে চায়, সব দল মতের মানুষ দেখতে চায় রাজনীতিতে, বিশেষ করে আওয়ামী লীগের এখনো তো তিরিশ চল্লিশ পার্সেন্ট ভোট ভোটার বাংলাদেশে আছে। সেই কারণে যারা উদার রাজনীতিতে বিশ্বাস করেন, সত্যিকারে গণতন্ত্রে বিশ্বাস করেন, তারা চান যে আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, তাদের বিচার অবশ্যই হবে। যারা জুলাই গণ গণ অভ্যুত্থানে নির্বিচারে এক ধরনের গণহত্যা চালিয়েছে, তাদের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। এর বাইরে আওয়ামী লীগের যারা ভালো আছেন, ভালো ছিলেন, যাদের বদনাম নাই, একটি ঐতিহ্যবাহী পুরনো দল হিসেবে অনেকেই চান যে তারা রাজনীতিতে আসুক, তাদের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া হোক, তাদের নির্বাচনে নেওয়া হোক। মাঝে মধ্যে আমিও কিন্তু সাংবাদিক হিসেবে এটি বলার চেষ্টা করেছি ওই ভিউ থেকে। কিন্তু আজকে দেখেন আওয়ামী লীগ কি চেহারা দেখালো। তো ভাই, আপনারা বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করলেন একদিকে, বাংলাদেশের ইমেজ মর্যাদা নষ্ট করলেন, আর একদিকে কিন্তু আপনারা আপনাদের নিজের পায়ে কুড়াল মারলেন। এই বাংলাদেশের মানুষ তো এখন আপনাদেরকে আরো আপনাদের আপনারা তো হিংস্র হিসেবে জানবে যে আপনারা বিদেশের মাটিতে বসে এই করতে পারতেছেন, তাহলে বাংলাদেশে যদি আপনাদেরকে সুযোগ দেওয়া হয় তাহলে তো আপনারা মানুষের কচুকাটা করবেন। আমার তো মনে হয় যে এই আমেরিকায়, যুক্তরাষ্ট্রে আর কোন দেশের নাগরিকরা তাদের দেশের সরকার প্রধান গেলে বা তাদের দেশে এই ধরনের কোনো মেহমানরা গেলে এই ধরনের প্রতিবাদ নিঃসন্দেহে করেন না। তাহলে কি হলো, ওই যুক্তরাষ্ট্র সরকার, পুলিশ, প্রশাসনের কাছে বাংলাদেশ সম্পর্কে ধারণাটা কি হলো? বিশেষ করে বিশেষ করে আওয়ামী লীগ সম্পর্কে তো যুক্তরাষ্ট্রের সরকারের পুলিশের ধারণা তো পরিষ্কার হয়ে গেল। এটি তো সন্ত্রাসী কর্মকাণ্ড। যারা বিদেশের মাটিতে বসে এরকম করতে পারে, সেই দলের নেতা কর্মীরা বাংলাদেশে নিজ দেশে কি করতে পারেন বা কি তারা করেছেন, এটি তো স্পষ্ট। এখন কি হবে? আমি আমার শিরোনামে বলেছি যে ডিম রাজনীতি, এটি কি সভ্যতা না দৈন্যতা?
এখান থেকে আমরা কে কি অর্জন করলাম, অর্জন বিসর্জন কি হলো? আবার দেখেন দেখেন সরকার একটা বিবৃতি দিয়েছে, গভীর দুঃখ প্রকাশ, হাস্যকর। আরে ভাই, আপনারাই তো ব্যবস্থা নেবেন, কোথায় আপনাদের গোয়েন্দা সংস্থা? আপনাদের তো অগ্রবর্তী টিম টিম সেখানে সেখানে যাওয়ার কথা, নিশ্চয়ই গিয়েছে। আর এরকম আওয়ামী লীগ যে এরকম ধরনের একটা প্রতিবাদ করবে, এরকম ধরনের এরকম ধরনের একটা ক্ষোভ বিক্ষোভ করবে, সে তো আগের থেকেই বলা হচ্ছিল বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ব্যবস্থা নেননি কেন? কেন তাদেরকে এই সাধারণ গেট দিয়ে গেট দিয়ে যেতে হলো? চার নম্বর গেট দিয়ে, সাধারণ গেট দিয়ে কেন কেন যেতে হলো? এই তথ্য কারা পাস করে দিল? এখন তো সব জায়গায় আসছে যে আওয়ামী লীগের পররাষ্ট্র ক্যাডারে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, যারা চিহ্নিত আওয়ামী লীগার, তাদেরকেই নাকি এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয়েছে। তো কি হবে? আপনি তো আম গাছ জাম চাইলে তো লাভ হবে না। এখন ডিম রাজনীতিতে গরম বাংলাদেশ। হ্যাঁ, কেউ প্রভোগ করছে, কেউ আফসোস করছে, আর আমাদের মতন লোকরা তো আমরা সত্যি হতাশ এবং সংক্ষুব্ধ এই দেশটার মর্যাদা নিয়ে। কি হবে আমাদের এই দেশে? আমাদের রাজনীতির ভবিষ্যৎটি কি? আমরা ভালো রাজনীতিবিদ তৈরি করতে পারছি না, পারছি না তো ভাই। সবকিছুর আগে মনে করি যেন ভালো মানুষ হওয়াটা জরুরি। আপনি ভালো মানুষ হন, আপনাদের সবকিছু হবে। তো আশা করব ভবিষ্যতে বিদেশের মাটিতে বসে কোন দলের রাজনৈতিক নেতা কর্মীরা এহেন কাজ করবেন না। করলে হয় কি যে আপনারা বাংলাদেশে কি করেন তারা বুঝতে পারে। এদেশটা ভাই সামনে নিতে হবে। আপনি আমি থাকবো না একদিন, দেশ থাকবে, আমাদের প্রজন্ম থাকবে। এভাবে যদি আমরা দেশটা শেষ করে দিয়ে যাই তাহলে কি থাকবে? আরে ভাই, গণতন্ত্র তো একদিনে হবে না, শতভাগ গণতন্ত্র একদিনে হবে না, নিতে তো হবে। নিতে গেলে কাউকে না কাউকে ছাড় দিতে হবে। তো আমি মনে করি এই ডিম রাজনীতি, এই পচা ডিম রাজনীতি থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং সরকারকে শক্ত হতে হবে। এবং আমি মনে করি, এটাও মনে করি যে আওয়ামী লীগের বিষয়ে, রিফাইন্ড আওয়ামী লীগের বিষয়ে প্রকাশ্যে ভিতরে হোক, যেটুকু সিম্প্যাথি তৈরি হয়েছিল সেটি আবার ওই একেবারে সেই গোড়ায় চলে গেল। এখানে আওয়ামী লীগের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে, বাংলাদেশ ইমেজ নষ্ট হয়েছে এবং সব মিলিয়ে আমরা আমরা কোনো ভালো সংবাদ পাচ্ছি না। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি। সবার আগে বাংলাদেশ, এই দেশটার আমরা মঙ্গল চাই। আসেন সবাই মিলে সম্মিলিতভাবে আমাদের দেশটাকে সামনের দিকে নিয়ে যায়। যেভাবে সম্মিলিতভাবে উদ্যোগ নিলে, কাজ করলে আমরা সবাই মিলে ভালো থাকতে পারি, দেশ সামনে এগিয়ে যেতে পারে। আসেন আমরা সবাই সেই উদ্যোগ নিই। আল্লাহ হাফেজ।